জিজ্ঞাসা আমি আমার এখান থেকে জানাতে চাই, আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সমস্ত গোয়েন্দা অধিদপ্তরের সোর্স রয়েছে, কার ইঙ্গিতে, কিসের কারণে আজকে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এখানে আসলো না, কেন, কি জন্য আসলো না, এইটি আপনারা তদন্ত করে আমি মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনারা জানাবেন। প্রিয় ভাইরা, আজকে আওয়ামী লীগের লেবাস পরে আওয়ামী লীগের কথা বলে আওয়ামী লীগের বদনাম করতে চাই। আজকে বঙ্গবন্ধু জাতির জনকের এই বাংলাদেশ আজকে আওয়ামী লীগ আজকে যেভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু এক শ্রেণীর আজকে আওয়ামী লীগের লেবাস পরে আওয়ামী লীগের বড় দায়িত্ব থেকে, রাষ্ট্রীয় দায়িত্ব থেকে আজকে ধর্মপ্রাণ মুসলমানদের যেভাবে আঘাত করছে, এইগুলোকে চিহ্নিত করতে হবে। মাননীয় নেত্রী, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, কারণ এই বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের অনেক ত্যাগ রয়েছে, তিতিক্ষা রয়েছে। মাননীয় নেত্রী, আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আপনি নিশ্চয় জানেন, আমার নাম আপনার মনে আছে কিনা জানি না। আমি এই পাকুড়ি ইউনিয়নে আমি 91 থেকে 2001 পর্যন্ত এই আওয়ামী লীগের কথা বলেছি। আমি 2006 থেকে 17 সাল পর্যন্ত আওয়ামী লীগের কথা বলেছি, এখনো বলছি। আমি এই বাগাতে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত যদি করার জন্য দু একজন মানুষের কথা এসে থাকে, তাহলে নিশ্চয় আমার কথা আসবে। তাহলে নিশ্চয়ই এই মঞ্চে দাঁড়িয়ে অবশ্যই এই সরকারের বিরুদ্ধে কোনো কথা হতো না। এই মঞ্চে দাঁড়িয়ে নিশ্চয় বঙ্গবন্ধুর কথা হতো। এই মঞ্চে দাঁড়িয়ে নিশ্চয় জননেত্রী শেখ হাসিনার ইসলামের পক্ষে যে কাজগুলো হচ্ছে সেই কথাগুলি হাফিজুর রহমান সিদ্দিকী বলতে চেয়েছিল, কিন্তু তাকে বলতে দেওয়া হয় নাই। এই জন্যে আমি স্পষ্ট হয়েছি, পরিষ্কার হয়েছি, আওয়ামী লীগের লেবাস পরে আজকে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর অসাধু আওয়ামী লীগ পায়তারা করে যাচ্ছে। মাননীয় নেত্রী, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের সোর্স দিয়ে আপনি অবশ্যই সেটি দেখবেন। আজ থেকে কয়েকদিন পূর্বে মিরগঞ্জে তারেক মনোয়ার সেখানে বক্তৃতা রেখেছে। মাননীয় নেত্রী, তারেক রহমান, তারেক মনোয়ার কে সেখানে বক্তৃতা দিয়েছেন, আমরা বাধা দিই নাই, কে আপত্তি করে নাই। তারেক মনোয়ার যদি সেখানে বক্তৃতা দেয়, তাহলে কেন আজকে হাফিজুর রহমান সিদ্দিকী আজকে বক্তৃতা দেবে না? কেন দেবে না?
আমি আর বক্তৃতা দীর্ঘত করতে চাই না। প্রিয় ভাইরা, আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই। আমি কোরআনের হাদিসের আলোকে কিছু কথা বলতে পারি, কিন্তু বলার আর ধৈর্য নেই, শোনারও আপনাদের ধৈর্য নেই। আমি শুধু আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই। রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পরে আজকে ইনসান সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন। ক্রমান্বয়ে আমরা এই দুনিয়ার বুকে এসেছি। রব্বুল আলামিনের চিন্তা ভাবনা তার খেলাফত প্রতিষ্ঠিত করার জন্যই আমাদেরকে পাঠিয়েছেন এবং শেষ নবী আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন আমার রব্বুল আলামিনের খেলাফত প্রতিষ্ঠিত করার জন্যে। প্রিয় ভাইরা, আজকে যারা এখানে হাজির আছেন, নাজির আছেন, আপনারা নিশ্চয় জানেন আমরা কোথায় থেকে এসেছি, আমরা কিভাবে আপনাদের মাঝে বড় হয়েছি। আমি শুধু আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই। আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আজকে দেখেন রোহিঙ্গাদের যেভাবে আশ্রয় দিয়েছে এবং রোহিঙ্গাদের যেভাবে ভরণ পোষণ দিচ্ছে, কোরআন শরীফে পরিষ্কার বলা আছে, যদি কোনো মুসলমান একজন মুসলমানকে যদি জীবন দান করে এবং উপকার করে থাকে, তাহলে সারা জাহানের মুসলমানকে উপকার করা হয়ে থাকে। এবং কোরআন শরীফে আরো বলা আছে, অনেক কথা কোরআন শরীফে বলা আছে। আজকে সেখান থেকে আজকে 10 লক্ষ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, এই কথাগুলি তো হাফিজুর রহমান সিদ্দিকী বলতে চেয়েছিলেন। প্রিয় ভাইরা, আমরা আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় রয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আজকে অবাধে সকল জায়গায় আজকে তাফসীর মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে, কোথাও বাধা দেওয়া হচ্ছে না। কিন্তু আজকে বাঘাতে, কিশোরপুরে বাধা দেওয়া হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাধা দিয়ে কোনো লাভ হবে না, বাধা দিয়ে কারো অগ্রযাত্রাকে থেমে রাখা যাবে না। এই বাধার কারণে আপনিও আটকে যাবেন এক সময়। সামনে সেই দিন আসছে, সেই দিন হবে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে বলতে চাই, কার ইঙ্গিতে আজকে এই মাহফিল প্রধান বক্তা শোনাই চিহ্নিত করবেন, মনে রাখবেন, আগামী দিনে তার দাঁত ভাঙা জবাব দেবেন। আমি বলতে চাই প্রিয় ভাইরা, আমাদের তো মানুষকে দাবিয়ে রাখতে চেয়েছে, তার দৃষ্টান্তমূলক জবাব দিয়েছে। 29শে ডিসেম্বর বাঘা পৌরসভার মানুষ আমাকে নির্বাচিত করে তার ভাঙা জবাব দিয়েছে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই। আমি আর বক্তব্য দীর্ঘত না করে আমি আর আপনাদের কাছে কথা লম্বা না করে সর্বোপরি আমাদের আখেরি পয়গম্বর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের নবী শুধু নয়, শুধু আমাদের নবী নয়, সারা পৃথিবীর নবী, সারা জাহানের নবী, আকাশ জমিন থেকে শুরু করে সকল কিছুর নবী আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আর বক্তৃতা দীর্ঘত না করে সর্বোপরি আজকে যারা এখানে এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন এবং যারা অতিথিবৃন্দ এসেছিলেন এবং যারা উপস্থিত রয়েছেন, আপনাদের কাছে আবারও করজোড়ে অনুরোধ করছি, আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সর্বোপরি আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই, কখনো যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের মনের আশা বাসনা হয়তো প্রস্ফুটিত হবে এই মাঠেই, আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই। আমি সর্বোপরি আজকে এখানে যারা উপস্থিত আছেন, পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আছেন, প্রশাসনিক ভাইরা যারা আছেন, বিওপি বিজিবি সহ বিভিন্ন স্তরের প্রশাসন ভাইরা উপস্থিত, আমার দিনদার ইমানদার মুসলমান ভাইরা, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এবং আমার জন্য দোয়া আছে, আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।